মুক্তিযোদ্ধা নামে পরিচয় দিবি না, এই এলাকায় থাকবি না, এখানে তুই টিপ দে এবং স্বাক্ষর দে। আমার জীবন চলে যাবো, আমি মুক্তিযোদ্ধা।
ওরা আমার হুতরা মারছে, আমার ছোট হয়ে তারা মারছে,
নিজ গ্রামেই অপমান আর হেনস্থার শিকার হয়েছেন বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানু।
এখন চট্টগ্রামে কোন সরকার? গ্রাম কুলিয়ারা, যে আবুল হাশেম বহু লোকের জীবনে মান সম্মান নষ্ট করছে, এলাকা আমি ছাড়বো না, মাস্টারের দায়িত্ব
এমনকি লাঞ্ছনার পর মুক্তিযোদ্ধাকেই গ্রাম ছাড়া করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা বলছেন, অতীতের খারাপ কর্মকাণ্ডের কারণেই তার এমন দশা করেছে এলাকার কিছু ছেলে। এ ঘটনায় তোলপাড় দেশ জুড়ে।
এখন যদি আপনারা বলেন
ওরা আমার হুতরা মারছে, আমার ছোট হয়ে তারা মারছে, আমার শরীর পাওয়াটাও কাটিয়ে গেছে, বিচার পাই না। তখন আমার দেহের এসে মানে বিচার চাই, এই যে তার কোনো কথা নেই।
ইয়া খালি কয় আমার বেইজ্জতি করছে, আর অপমান করছে, আয় বাঁচতাম না, আয় মরে যাবো, তুমি আরে মাফ করে দিও, তুমি আরে মাফ করে দিও, এগুলো বলছে। কে করছে জামাতে? হের নাম হইলে যে দড়ি নিছে, হের নাম হইলে আবুল হাসেম।
কানু ভাই এখানে বসা এই শহীদ মিনারের সামনে। তখন আমি পোলাপানের সবাই ডাক দিলাম যে খবর দেয় উনি মুরব্বী মানুষ, আর উনি দুইটা রিং লাগাইছে, যে কোনো মুহূর্তে উনি স্ট্রোক করে মারা যেতে পারে। যা হওয়ার হয়ে গেছে গো, যা করছো সেটি শেষ, এখন এই মুহূর্তে ওনাকে ছেড়ে দাও।
সম্প্রতি কুমিল্লায় কুলিয়ারা হাই স্কুলের সামনে আব্দুল হাই কানুকে করা হেনস্থার ভিডিও ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। আব্দুল হাইয়ের বাড়ি চৌদ্দগ্রাম উপজেলার বাতিসা ইউনিয়নের লুদিয়ারা গ্রামে। ঘটনার পর ফেনীতে এক আত্মীয়র বাড়িতে আশ্রয় নিয়েছেন এই মুক্তিযোদ্ধা। কৃষক লীগের রাজনীতির সাথে যুক্ত কানু কেন্দ্রীয় কমিটির সদস্য, করেছেন এমপি নির্বাচনও।
গ্রাম কুলিয়ারা,
নিজ দল আওয়ামী লীগের সাবেক এমপির বিরোধের পর একাধিক মামলায় আসামি হয়ে ঘর ছাড়া হন 10 বছর আগে। বছরখানেক হলো গ্রামে ফিরেন তিনি। এরপর থেকেই তার কাটত ঘরবন্দি দিন। গেল রোববার দুপুরে বাজারে গেলে লাঞ্ছনার শিকার হন এই মুক্তিযোদ্ধা।
স্বাধীনতার সপক্ষে শক্তির উপরে হামলা, এটা যারা কারা করে আমি জানি, তবে কালকেরটা হবে কালকেরটা সরাসরি জামাত শিবিরের ক্যাডার মোহাম্মদ আবুল হাশেম মজুমদার, পিতা মৃত আব্দুল বারিক এবং ওহিদুর রহমান দুবাই থেকে আসছে ওইসব কর্ম করার জন্য। বিএনপির কোন অঙ্গ সংগঠন বা সংগঠনের কোন লোক আমার গায়ে হাত দেয় নাই, কোনোদিন দেও নাই, কালকেও দেয় নাই। আমি এটার বিচার চাই।
এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা রহমতুল্লাহ জানান, একজন মুক্তিযোদ্ধার সাথে যে ঘটনাটি ঘটেছে সেটা অনাকাঙ্ক্ষিত। তাকে আইনিভাবে সহায়তা করতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে।
কালকেরটা সরাসরি জামাত শিবির।
আমরা আসলে এটি Facebook এর মাধ্যমেই এটি জানতে পেরেছি, কেউ আমাদেরকে শুরুতেই জানায়নি এবং আপনাদের মিডিয়ার মাধ্যমে। তো পরবর্তীতে আমরা ওনার সাথে এবং ওনার পরিবারের সাথে যোগাযোগ করেছি, ওনার সাথে কথা হয়েছে। উনি বর্তমানে ফেনীতে আছেন এবং ওনার যেই ঘটনাটি ঘটেছে এটি অবশ্যই অনাকাঙ্ক্ষিত এবং অনভিপ্রেত। ওনার এক্ষেত্রে আইনি সহায়তার জন্য যা করা প্রয়োজন আমরা সেই ব্যবস্থা নিচ্ছি।
এদিকে বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাইয়ের সাথে ঘটা এমন ঘটনায় নিন্দা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ২৩ ডিসেম্বর গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে প্রধান উপদেষ্টা বলেন, পুলিশ ও স্থানীয় প্রশাসনকে ঘটনার তদন্ত করে দোষীদের আইনের আওতায় আনার জন্য নির্দেশ দেওয়া হয়েছে।
এখন কুলিয়ারা উত্তরপাড়া ওহিদুর রহমানের বাড়িও কুলিয়ারা উত্তর পাড়া, তার বাবার নাম হইল সবু মিয়া।
ইয়াসিন আলী, Sonali News.